প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নির্দেশ মেনে বিভিন্ন জায়গার সঙ্গে এদিন বামনগোলা ব্লকের পাকুয়াহাট ডাকবাংলা ডেলি মার্কেট এলাকায় দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে একটি প্রতিবাদ মিছিল বের করা হয়। গোটা পাকুয়াহাট পরিক্রমা করে ডাকবাংলা ডেলি মার্কেটে গিয়ে বিক্ষোভ সমাবেশের মধ্য দিয়ে মূল্যবৃদ্ধির প্রতিবাদ জানান কংগ্রেস কর্মী সমর্থকরা। এই বিষয়ে কংগ্রেসের ব্লক কমিটির দায়িত্বে থাকা সদস্য জয়ন্ত সরকার জানান, মূল্যবৃদ্ধির প্রতিবাদে কংগ্রেসের পক্ষ থেকে পাকুয়াহাট এলাকায় বিক্ষোভ মিছিল বের করা হয় মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর বিরুদ্ধে। যে অভিযোগ, মূল্যবৃদ্ধি দিনের পর দিন বেড়েই চলেছে, সাধারণ মানুষকে সমস্যার মুখে পড়তে হচ্ছে। আর তারই প্রতিবাদে আজ বামনগোলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে প্রতিবাদ মিছিল বের করা হয়।
আজকে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নির্দেশে সারা পশ্চিমবঙ্গের সঙ্গে বামনগোলায়ও ডেইলি মার্কেটে দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে বামনগোলা ব্লক কংগ্রেস থেকে আমরা বিক্ষোভ সমাবেশ করলাম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে। কারণ ডিজেল পেট্রোলের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি হচ্ছে, যার জন্য কৃষকের ফসলের দাম বাড়ছে এবং কৃষকের দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, দ্রব্যমূল্য সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে। এবং গ্যাস, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী 14 সালে যখন হয় তখন গ্যাসের দাম ছিল 430 টাকা, এখন সেই গ্যাস সাধারণ মহিলাদেরকে কিনতে হচ্ছে 1000 টাকা দিয়ে। এই সমস্ত ব্যাপারে প্রতিবাদ জানিয়ে বামনগোলা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আমরা বিক্ষোভ সমাবেশ করলাম।